وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات। আয়াতের প্রথম ভাগ। ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا। আয়াতের দ্বিতীয় ভাগ। يعبدونني لا يشركون بي شيئا। আয়াতের তৃতীয় ভাগ। ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون। এই হলো আয়াতের চতুর্থ ভাগ। আমরা আয়াত তিলাওয়াত করলাম একটা, ভাগ করলাম চার ভাগে। আমরা এক একটা ভাগে আমরা এক একটা বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা চারটা ভাগ করলাম। আমরা চারটা ভাগের মূল আলোচ্য বিষয় হলো দুইটা। এক নাম্বার ভাগ হলো আল্লাহ বিশ্ব মুসলিমদেরকে নিজ দায়িত্বে নিরাপত্তা দিবেন। আল্লাহ নিজে নিরাপত্তা দিবেন, আল্লাহ তাদেরকে হেফাজত করবেন। মুমিন মুসলমানদেরকে আল্লাহ নিজ দায়িত্বে হেফাজত করবেন, আল্লাহ ওয়াদা করেছেন। তাইলে প্রথম অংশে আল্লাহ ওয়াদা করেছেন, আমি বিশ্বের সমস্ত মুমিন মুসলমানদেরকে আমি হেফাজত করব, বিশ্বের মুমিন মুসলমানদেরকে আমি নিরাপত্তা দিব। পরের অংশে আল্লাহ বলেন, বিনা শর্তে এই নিরাপত্তা দিব না, আমি আল্লাহ তাদেরকে তিনটা শর্তে আমি আল্লাহ তাদেরকে নিরাপত্তা দিব। তাইলে বিশ্বের মুসলিমদেরকে আল্লাহ নিরাপত্তা দিবেন বিনা শর্তে না শর্ত সাপেক্ষে? শর্ত সাপেক্ষে। তাইলে তিনটা শর্ত যদি মুমিন মুসলমান পালন করে, আমি আল্লাহ তাদেরকে তিনটা পুরস্কার দিব, তিনটা জিনিস আমি তাদেরকে দান করব। এর মধ্যে অন্যতম হলো নিরাপত্তা, অন্যতম হলো নিরাপত্তা। দিবেন কয়টা? তিনটা। আর আমরা মানতাম কয়টা? তিনটা। আমরা যদি তিনটা শর্ত পালন করি, তাইলে আল্লাহ আমাদেরকে তিনটা জিনিস দান করবেন। এর মধ্যে অন্যতম যেটা, এটা আমার আলোচ্য বিষয়। আল্লাহ সবচাইতে গুরুত্বপূর্ণ যেই জিনিসটা দান করবেন, এটা হলো বিশ্বের মুমিন মুসলমানদেরকে আল্লাহ নিজ দায়িত্বে হেফাজত করবেন। তাইলে আল্লাহ হেফাজত করবেন বলেছেন, আল্লাহ হেফাজত করবেন ওয়াদা দিয়েছেন, আল্লাহ হেফাজত করবেন কথা দিয়েছেন, বিনা শর্তে না শর্তে? শর্তে। তাইলে আগে শর্ত মানন লাগবো, পরে আল্লাহ আমাদেরকে নিরাপত্তা দিব, পরে আল্লাহ আমাদেরকে কিছু জিনিস দান করবেন। তাইলে আল্লাহ যে নিরাপত্তা দিবেন, এটা কি শর্ত পালনের আগে না পরে? কিতা কইন আপনারা? বৈশাখ মাসো ধান কাটমু, সবাই তো আমরা আগ্রহী, খেতো ধান অইব, ধান কাটমু। এখন এর আগে কিছু কাম আছে। বৈশাখো ধান অইতে অইলে আগে খেতো আমরা রুয়াইতাম অইব, অর্থাৎ আগে আমরা আলি লাগাইয়া খেতো লইয়া গিয়া এরপরে রুয়াইতাম অইব। রুয়াইয়া এটার মধ্যে আগাছা অইছে কিনা, বাছা অইছে কিনা, সেই দিকে লক্ষ্য কইরা আমরা সব দিকে যদি পরিষ্কার কইরা রাখি, এরপরে না আশা করা যায় ধান পাইতাম। এক বেটা খেত রুয়াইছে অই না, গেছে গি বৈশাখ মাসো ধান কাটতো। কিতা কইন আপনারা? রুয়াইছে অই না। তাইলে ধান পাইতে অইলে আগে রুয়ানি লাগবো। কিতা কইন আপনারা? তাইলে শর্ত অইলো আগে রুয়ানি লাগবো, এরপরে না খেতে ধান ধরতো। আল্লাহ বলেন, আমি ওয়াদা করছি তোমাদেরকে তিনটা জিনিস দিমু, তবে শর্ত আগে মানো। এখন শর্ত যদি মানো না, তাইলে আমি তোমাদেরকে এই তিনটার একটাও দিতাম না, তিনটার একটাও দিতাম না। একটা উদাহরণ দিলে আরো সহজে বুঝবেন। এক বেটা গেছে হবিগঞ্জ বাজারো, ধরুন কথার কথা, জিগাইল যাইয়া আপেল কিনতো গেছে, যাইয়া কইল, "ভাই, আপেলের দাম কত?" কয়, "100 টাকা কেজি।" মানে 100 টাকা আলি। কয়শো টাকা আলি? 100 টাকা আলি। বেটায় কয়, "ভাই, যে দাম, কমলা আর কিনতে পারতাম না, যাই গিয়া।" কয়, "ভাই, রাগ করছো?" বলে, "রাগ করছি না ভাই, আমার তৌফিক নাই।" এখন কয়, "100 টাকা যদি তুমি এক আলি কিনো, তে দুইটা কমলা তোমারে ফাও দিমু, ফ্রি।" কয়টা দিব? কিনলে না না কিনলে? তে বেটা শর্ত ধরছে, আগে কিনো এক আলি, তাইলে তোমারে ফাও দিমু দুইটা। বেটা চিন্তা কইরা দেখছে, দুইটা তো আমি ফাওই পাইমু, তার কিনা করতাম কি? বেটা কয়, "তুই দুইটা দিলাও, কালকু কিনমুনে আইয়া।" দিবনি কোনো বেটায়? তাইলে হ্যাঁ বেটা দুইটা দিব কইছে, দুইটা দিব কইছে, ফাও দিব, মাগনা দিব, এমনে দিব। কিন্তু শর্ত লাগাইছে, 100 টাকা দিয়ে আগে এক আলি কিনো, কিনলে তোমারে ফাও দুইটা দিমু, যদি কিনো না, মেন্টই পাইতা না, ফাওটা পাইবা দূরের কথা। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেছেন, আমি ওয়াদা করলাম তোমাদের তিনটা জিনিস দিমু, ওয়াদা করলাম তোমাদেরকে তিনটা জিনিস দিমু। পরে আল্লাহ শর্ত ধইরা কয়, এমনে দিতাম না, তোমরা আগে তিনটা শর্ত পালন করো, তিন শর্ত যদি মানো, তাইলে আমি তোমাদেরকে এই তিনটা জিনিস দান করব।
তাইলে আগে আমরারে আল্লায় শর্ত দিছে, তোমরা আগে শর্ত পালন করো, তাইলে আমি তোমাদেরকে তিনটা জিনিস দিমু। এখন আল্লায় কিতা কিতা দিব, ইটা আগে কইয়ালাই, শর্তর কথা কইবো না একটু পরে, অর্থাৎ বেতন কি আগে কইয়ালাই, কাম করমু নে পরে, কিতা কইন? তাইলে কাম অইল পরে, বেতন দিবায় কিতা আগে জানিয়ালাই, তাইলে আল্লায় কিতা আমাদেরকে দিব আগে ইটা জানিয়ালাই, এরপরে আমরা কামের কথা কইমু ইনশাআল্লাহ। এখন প্রথম অংশে আল্লাহ বলতাছে, وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا. আল্লাহ বলেন, ও জগতের ইমানদারের দলেরা, আমি তোমাদের সাথে ওয়াদা করলাম, আমি তোমাদেরকে কথা দিলাম, আমি তোমাদের সাথে প্রতিশ্রুতি দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে একটা একটা করে দান করব। 1 নম্বর, আমি তোমাদেরকে দান করব, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। ইমানদারের দল, আমি আল্লাহ সারা বিশ্বের শাসন ক্ষমতা আমি আল্লাহ তোমাদের হাতেই দান করিব, যেমন ভাবে ইতিপূর্বে আমি আল্লাহ ইমানদারদেরকে দান করেছিলাম। আমি তোমাদের হাতে সারা বিশ্বের ক্ষমতা দিব, যেমন ভাবে আমি হেরারে দিছিলাম, যেমন ভাবে হেরারে দিছিলাম, এমন ভাবে তোমাদেরকেও দিব। আমি আল্লাহ তোমাদেরকে দিব, যেমন ভাবে আমি আল্লাহ হেরারে দিছিলাম। এখন হেরা কারা? হেরারে যেমন ভাবে বিশ্বের ক্ষমতা দিয়েছিলাম, এমন ভাবে ইমানদার তোমাদেরকেও বিশ্বের ক্ষমতা দিব। আল্লাহ ক্ষমতা দিব। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ক্ষমতা আল্লায় দিব কইছে, এখন ক্ষমতার মালিক আল্লাহ অইলে না না অইলে? আল্লাহ ক্ষমতার মালিক থাকলে না না থাকলে? আল্লাহর কাছে ক্ষমতা আছে বিধায় তো দিব, আর নাইলে তো ক্ষমতা না থাকলে তো দিত না। তাহলে আল্লাহর কাছে ক্ষমতা থাকলে আল্লায় দিব, না থাকলে তো দিত না। তাইলে বোঝা গেল ক্ষমতার মালিক কে? আপনারা কিতা কইন, ক্ষমতার মালিক কে? আল্লাহ। তাইলে আল্লায় ক্ষমতা দেয়, আল্লায় ক্ষমতা নেয়, আল্লায় ক্ষমতা দিতেও পারে, আল্লায় ক্ষমতা দিতেও পারে। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলেন, জমিনের ক্ষমতা, জমিন বলতে কি বোঝায়? আমি আল্লাহ রাষ্ট্রের ক্ষমতাও তোমাদের হাতে দিব, দেশের ক্ষমতাও দিব, বিদেশের ক্ষমতাও দিব, বাংলাদেশের ক্ষমতা, চীন জাপানের ক্ষমতা, ভারত পাকিস্তানের ক্ষমতা, এমনকি লন্ডন, আমেরিকা, চীন, জাপান, ভারত, সারা বিশ্বের ক্ষমতাও দিব আমি আল্লাহ। আমার কাছে ক্ষমতা, আমি হইলাম ক্ষমতার মালিক, রাষ্ট্রের ক্ষমতাও দিব, সারা বিশ্বের ক্ষমতাও দিব। আমি আল্লাহ ওয়াদা করলাম, ইমানদারদের হাতে আমি আল্লাহ সারা বিশ্বের ক্ষমতা দান করিব। তাইলে আল্লাহ সারা বিশ্বের মানুষকে ক্ষমতা দিবেন, ইমানদারদেরকে। ক্ষমতার মালিক আল্লাহ থাকলে না না থাকলে? আপনারা কিছু আওয়াজ দিন, থাকলে না না থাকলে? তাইলে বোঝা গেল ক্ষমতার মালিক আল্লাহ। সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, ও আমার হাবিব, মক্কার আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, নজইরা, আখনাচ্চা, ওয়ালিদ ইবনে মুগিরা, যারা নেতৃস্থানীয় লোক আছে, আপনি তাদেরকে বলে দিন, ক্ষমতা দেখাও, ক্ষমতার বাহাদুরি দেখাও, ধনের বাহাদুরি দেখাও, জনের বাহাদুরি দেখাও। আমার হাবিব, আপনি তাদেরকে বলে দিন, ক্ষমতার মালিক আমি আল্লাহ, যারে ইচ্ছা তারে দেই, ক্ষমতার মালিক আমি আল্লাহ, যারে ইচ্ছা তার হাত থেকে ক্ষমতা ছিনাইয়া নেই। তাইলে ক্ষমতার মালিক কে? যারে ইচ্ছা তারে দেয়, যারে ইচ্ছা তার হাত থেকে ক্ষমতা ছিনাইয়া নেয়। তাইলে ক্ষমতার মালিক কে? ক্ষমতার মালিক আল্লাহ, যারে ইচ্ছা তারে দেয়। কিন্তু দেওয়ার সময় আল্লাহ যেইভাবে দেয়, নেওয়ার সময় এইভাবে নেয় না। দেয় আল্লাহ, নেয় আল্লাহ। দেওয়ার সময় আল্লাহ ফুলের মালা দিয়া দেয়, দেওয়ার সময় আল্লাহ লাল গোলাপের শুভেচ্ছা দিয়া দেয়, দেওয়ার সময় আল্লাহ শুভেচ্ছার উপর শুভেচ্ছা দিয়া দেয়, নেওয়ার সময় কিন্তু রান্দা ভাত খাইবার টাইম দেয় না। দেওয়ার সময় যেইভাবে দেয়, নেওয়ার সময় কিন্তু এইভাবে নেয় না। দেওয়ার সময় যেইভাবে দেয়, নেওয়ার সময় এইভাবে নেয় না। দেওয়ার সময় আল্লাহ ফুলের মালা দিয়া দেয়, দেওয়ার সময় আল্লাহ লাল গালিচা দিয়া দেয়, দেওয়ার সময় আল্লাহ শুভেচ্ছার উপর শুভেচ্ছা দিয়া দেয়, নেওয়ার সময় রান্দা ভাত খাইবার টাইম দেয় না। এই কথাটাই আল্লাহ সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু من تشاء وتذل من تشاء بيدك الخير। ও আমার হাবিব, মক্কার কাফিরদেরকে আপনি বলে দিন, যারা আপনার সাথে বাহাদুরি করে, আপনার সাথে বেটাগিরি করে, আপনার সাথে অহংকার করে। এর মধ্যে একজন নেতার নাম অলিদ, তার মার নাম মুগিরা। তার নাম অলিদ, মার নাম মুগিরা। জিব্রাইলে আইজো পর্যন্ত খুঁজতাছইন, তার বাপ খুঁজা পাইতাছইন না। তাইলে নেতার নাম অলিদ, মার নাম মুগিরা, বাপ নাই। এত বড় নেতার বাপ নাই। কোরআনের ভাষায় কইল ওলদ, কোরআনের ভাষায় কইল জানিম, আর তফসির হলো ওয়ালাদুজ জিনা, আর বাংলা ভাষায় আমরা কই যার কোনো পিতৃহীন, আর আমরার আঞ্চলিক ভাষায় কয় হারামজাদা, কিবা তো জারুয়া, আর একেবারে গেরাম্য ভাষায় কয় ফুঙ্গা। গেরাম্য ভাষা কিতা কয়? ফুঙ্গা। গেরাম্য ভাষায় ফুঙ্গা। এত বড় নেতা বাপ নাই, ফুঙ্গা। সূরায়ে মুদ্দাসসির, 29 নম্বর পারা, সূরায়ে মুদ্দাসসির, আয়াত নাম্বার 11, আয়াত নাম্বার 12, আয়াত নাম্বার 13, আয়াত নাম্বার 14, আয়াত নাম্বার 15, আয়াত নাম্বার 16, আয়াত নাম্বার 17, আয়াত নাম্বার 18, এতগুলি আয়াত আল্লাহ এই হারামজাদার কথাই কয়। ذرني ومن خلقت وحيدا وجعلت له مالا ممدودا وبنين شهودا ومهدت له تمهيدا ثم يطمع أن أزيد. كلا إنه كان لآياتنا عنيدا. سأرهقه صعودا. إنه فكر وقدر فقتل كيف قدر ثم قتل كيف قدر ثم نظر ثم عبس وبسر ثم أدبر واستكبر. আদবারা কা মানা হয় নবীরে পিছন দেওয়া, ওয়াস্তাকবার কা মানা হয় অহংকার করা, বাহাদুরি করা, বেটাগিরি করা। তাইলে অতীতেও একদল নেতা অহংকার করেছিল নবীজির যুগে, আর বিগত পলাতক সরকারের যুগেও এক দলে কইছে, "না আসেন, খেলা হবে।" এরা খেলার জন্য ডাকাডাকি করছে, এতে বোঝা গেল এরাও অহংকার। তাইলে অহংকার যারা করে, আল্লাহ বলেন, আমি ক্ষমতা দেই, কিন্তু দেওয়ার সময় যেইভাবে দেই, নেওয়ার সময় এইভাবে নেই না। ডাকাডাকি করছিল কেনে? খেলা যখন শুরু হইছে, খেলোয়াড় নাই। দূরবীন দি খুঁজা পাওয়া যায় না একজনরে।
আল্লাহ বলেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। আল্লাহ বলেন, ইমানদারদের সাথে আমি আল্লাহ ওয়াদা করলাম, ইমানদারের সাথে আমি আল্লাহ প্রতিশ্রুতি দিলাম, ইমানদারের সাথে আমি আল্লাহ কথা দিলাম। এক নম্বরের কথা দিলাম, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, আমি আল্লাহ সারা বিশ্বের ক্ষমতা ইমানদারদেরকে আমি আল্লাহ দান করব। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন ভাবে আমি আল্লাহ হেরারে দান করেছিলাম। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ক্বাবলিহিম মানে হেরারে, হেরা বলতে কারা? তাফসীরে মাসখারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, আল্লামা রুহুল মাআনি ওয়াল বাগদাদি রহমতুল্লাহি আলাইহি তাফসীরে রুহুল মাআনিতে লিখেছেন, হেরার ব্যাখ্যা হলো এক নম্বরের ব্যাখ্যা, নবী সুলাইমানকে আমি আল্লাহ যেইভাবে ক্ষমতা দিয়েছিলাম, নবী সুলাইমান নবীকে আমি আল্লাহ সারা বিশ্বের ক্ষমতা দিয়েছিলাম, সেই দিন কিন্তু ভোট লাগছে না, সেই দিন কিন্তু দিনের ভোট রাত দেওয়া লাগছে না। ঘুমাই গেছেন আপনারা মনে হয়? দিনের ভোট রাত লাগছে না। এটা আমি উজিরপুরীর পকেটের কথা নয়, সরকারের সিসি বুঝছেন নি, নির্বাচন কমিশনারের প্রধান যিনি, উনি নিজেই বলেছেন এবারের ভোট আর রাত্রে হবে না। বোঝা গেল এরা নিজেই স্বীকার করছে যে আমরা রাত্রে দিছি, কিন্তু রাত্রে দিছি। প্রমাণ তো সিসি ওই, আমি কইতাম কেনে? এই কথা আমারে কইও না, সিসি তুই কইছে। তাইলে সুলাইমান নবীকে আল্লাহ যেই দিন সারা বিশ্বের ক্ষমতা দিয়েছিল, এই দিন তো বেটায়ও ভোট দিছে না, বেটিও ভোট দিছে না, দিনেও ভোট হইছে না, রাত্রেও ভোট হইছে না, ক্ষমতা দিছিল নি আল্লাহ? কই না কেন? সুলাইমান নবী কি সারা বিশ্বের বাদশা ছিল না? আল্লাহ বলেন কামা, এটা ব্যাখ্যা লিখেছেন তাফসীরে রুহুল মাআনিতে, এক নাম্বার, কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, এর এক নম্বরের ব্যাখ্যা হলো সুলাইমান নবীকে যেমন ভাবে আমি আল্লাহ সারা বিশ্বের ক্ষমতা দিয়েছিলাম, এমন ভাবে আমি আল্লাহ ইমানদার তোমাদের হাতেও আমি আল্লাহ বিশ্বের ক্ষমতা দিব, এমনকি রাষ্ট্রের ক্ষমতাও দিব। এক নম্বর। দুই নাম্বার, যেমন ভাবে আমি আল্লাহ জুলকারনাইনকে আমি আল্লাহ ক্ষমতা দিয়েছিলাম, জুলকারনাইন নামে একজন বাদশা ছিল, কোরআনের ভাষায় হলো জুলকারনাইন। কোরআনের ভাষায় কি? জুলকারনাইন। يسألونك عن ذي القرنين قل سأتلو عليكم منه ذكرا إنا مكنا له في الأرض وآتيناه من كل شيء، من كل شيء সাবাবা ফাআতবা সাবাবা। আল্লাহ বলেন, আমার হাবিব, বাদশা জুলকারনাইন সম্পর্কে মক্কার বেদিন কাফির আপনাকে জিজ্ঞাসা করবে। আমি মাত্র কিছু অংশ কোরআনে উল্লেখ করলাম, বাকিটি আমি আল্লাহর কাছে জানা আছে, ফুলটি আমি উল্লেখ করলাম না। ওনার নাম হলো বাদশা ইস্কান্দার। বাদশা ইস্কান্দার, যাকে ইংরেজরা বর্তমানে আলেকজান্ডার নামেও চিনে। ইংরেজরা ওনাকে আলেকজান্ডার বলা হয়। কোরআনের ভাষায় হলো জুলকারনাইন। আমরা ইতিহাসের পাতায় পাইছি ওনার নাম হলো বাদশা ইস্কান্দার, আর ইংরেজরা ওনাকে আলেকজান্ডার বলে। কি বলে? আলেকজান্ডার। তাহলে আল্লাহ বলেন, আলেকজান্ডারকে যেমন ভাবে বিনা ভোটে আমি আল্লাহ ক্ষমতা দিয়েছিলাম, এটা হলো সারা বিশ্বের, সারা বিশ্বের। তাহলে সারা বিশ্বের প্রধানমন্ত্রী, সারা বিশ্বের বাদশা ছিলেন দুইজন ইমানদার। এর মধ্যে এক নম্বর হলো বাদশা সুলাইমান নবী, দুই নম্বর হলো জুলকারনাইন, দুই নম্বর হলো জুলকারনাইন। আসেন রাষ্ট্রীয় ক্ষমতা। রাষ্ট্রীয় ক্ষমতা যেমন ভাবে আমি আল্লাহ আবু বক্করকে দিয়েছিলাম, এমন ভাবে ইমানদার তোমাদেরকে দিব। যেমন ভাবে হযরত উমরকে দিয়েছিলাম, এমন ভাবে তোমাদেরকেও দিব। যেমন ভাবে হযরত আলীকে দিয়েছিলাম, এমন ভাবেও দিব। যেমন ভাবে হযরত উসমানকে দিয়েছিলাম, এমন ভাবে দিব। এটা হলো রাষ্ট্রীয় ক্ষমতার ব্যাখ্যা। সারা বিশ্বের ক্ষমতা দিব, রাষ্ট্রের ক্ষমতা দিব, দিব কেলায়? দিব কেলায়? আল্লাহ বলেন, এটা আমার এক নম্বরের ওয়াদা। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। এক নম্বরের ওয়াদা। দুই নম্বর, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। ইমানদারের দলেরা, তোমাদের ইসলাম ধর্মটারে, তোমাদের ইসলাম ধর্মটাকে আমি আল্লাহ সারা বিশ্বে প্রতিষ্ঠিত করে দিব। ও মুসলমানেরা, মুসলমানের ধর্ম ইসলাম, ইসলাম ধর্মটাকে আমি আল্লাহ সারা বিশ্বে প্রতিষ্ঠিত করে দিব। বাংলাদেশও ইসলাম কায়েম করব, আমেরিকায় ইসলাম প্রতিষ্ঠিত করব, আমি আল্লাহ চায়নাতেও ইসলাম প্রতিষ্ঠিত করব, ইসরায়েলেও আমি আল্লাহ ইসলাম প্রতিষ্ঠিত করব, আমি আল্লাহ ফিলিস্তিন নামক গাজায়ও আমি আল্লাহ নিজ দায়িত্বে ইসলামকে প্রতিষ্ঠিত করে দেব। বিশ্বে।
সম্মেলন। নারায়ে তাকবীর।
তাহলে ইসলাম ধর্মটাকে প্রতিষ্ঠিত করে দিবেন কে? আল্লাহ। ওয়াদা করেছেন 2 নাম্বার, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। আল্লাহ সারা বিশ্বে ইসলাম ধর্মটাকে আল্লাহ প্রতিষ্ঠিত করে দিব। 3 নম্বরের ওয়াদা, ওয়ালা ইউবাদ্দিলান্নাহুম মিন বাদি খাউফ, মিন বাদি খাউফিহিম আমনা। আল্লাহ বলেন, ওয়ালা ইউবাদ্দিলান্নাহুম, অবশ্যই অবশ্যই তোমাদের আমি আল্লাহ পরিবর্তন করে দিব। মিন বাদি খাউফিহিম, ভয়ের পরে আমি আল্লাহ পরিবর্তন করে দিব, আমনা, নিরাপত্তা দ্বারা। ভয়ের পরে আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দিব। আল্লাহ ডাইরেক্ট বলেননি আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দিব, কিন্তু আল্লাহ এখানে একটা ফেস লাগাইয়া কথা কইছে। ফেস লাগাইয়া কথাটা হলো, ওয়ালা ইউবাদ্দিলান্নাহুম, আমি আল্লাহ অবশ্যই পরিবর্তন করব, তবদিল তবদ্দুল করব। ওয়ালা ইউবাদ্দিলান্নাহুম, আমি কিন্তু তবদিল করব, তাবাদ্দুল করব, পরিবর্তন করব। মিন বাদি খাউফিহিম, খৌফের পরে, মিন বাদি খাউফিহিম, ভয়ের পরে আমনা, নিরাপত্তা। তাহলে ভয়ের পরে নিরাপত্তা দিব, ভয়ের পরে নিরাপত্তা। এতে বোঝা গেল আগে ভয় হইব, আগে ডর হইব। আমেরিকার ভয়, চীনের ভয়, রাশিয়ার ভয়, পার্শ্ববর্তী রাষ্ট্র মোদির ভয়, এটা কইন ভয় আছে, এটা ভয় দেখায়। তাহলে ভয়ের পরে আল্লাহ দিব নিরাপত্তা, ডাইরেক্ট নিরাপত্তা দিব না। এতে বোঝা গেল চতুর্দিকে মুসলমানের ভয় থাকবো, কোন সময় নি মুসলমানে মাইরা লায়, সুতরাং মারতেও আছে। যেমন ভাবে গাজায় একেবারে পাইকারি ভাবে নারী শিশু পর্যন্ত ইসরায়েলের নেতানিয়াহুর বাহিনী, এই বেঈমান কাফিরদের বাহিনী, এরা পাইকারি ভাবে হত্যা করতেছে, করতেছে কিনা? আমার ভাইজান আইছে, একটু অপেক্ষা করুন, অনতুই আইব। আপনারা যাওয়া লাগে রে। ডাইরেক্ট যদি সামনাসামনি দেখুন যায়, গার ফাক্কাইয়া কষ্ট করুন কেরে? গার ফাক্কাইলে কষ্ট লাগে না? সামনাসামনি যদি হয়, তা গার মটকাইয়া কষ্ট করুন লাগে কেতাছে? গার মটকাইয়া কষ্ট। ইটা কি কথা কি বালা হইতাছে না বেটা? কোরআন শরীফ একবার তর্জমা করতাছি মাত্র, ব্যাখ্যা তো করলাম না। এটা তো মজার কথা। আমার ভাইজান তো কইছি তো কিছুক্ষণের ভিতরে আইব, আইও তুলেছে, আমার চাচা তো সাথে আছে। হ্যাঁ? ইনশাল্লাহ, আপনারা তো দেখতাছেন, আমাদের গৌরব, আমাদের গৌরব। আমরা চাই দিনদার বালা মানুষ আমাদের পরিচালনা করুক, আমরা চাই। আর যারা পরিচালনা করছে বুঝতে পারছেন তো, হাই রে বাপ রে বাপ রে বাপ, আমরা পাই না পিয়াজ কিনার টেকা, আর ওরা পায় না টেকা। হ্যাঁ? এরপরে মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, আমরা পাই না এইদিকে পিয়াজ কিনার টাকা, আর